আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, বাগানে কি করতেছেন? বাগান দেখতেছেন নাকি?
বাগান দেখতেছি, বাগানে বাগান আমার ইনশাআল্লাহ আমার।
বাগান কি আপনার? ও, আপনি তো এর যে চারা লাগাইছেন অনেক সুন্দর ফল, ই ফুল দেখা যাচ্ছে। ফুল তো মোটামুটি অনেক ভালোই।
হ্যাঁ, যে হ্যাঁ যে চারা লাগে
হ্যাঁ, এছাড়া না জাতটা কি এ লেবুর?
সিকলেস,
সিকলেস লেবু, এটাই মনে হয় ভালো লেবু।
এটা সবচেয়ে ভালো।
এটা কি বারো মাসই হয় নাকি?
এটা বারো মাসে আপনার কম বেশি বাগান আসতেই আসতেই থাকবে।
ও
সিজনের সময় বেশি এবং অন্য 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 মাসের ভিতরে মানে বাগান থাকবে এমনি বারো মাস।
ও চাচা, এখন লেবুর দাম কেমন?
এখন বর্তমানে আপনার দশ হাজার টাকা বা নয় হাজার টাকা বস্তা চলছে।
বস্তা চলতেছে, একটা বস্তা কয় কেজি থাকে?
ধরেন আপনার একশো দশ কেজি থেকে বিশ কেজি, বা ধরেন আপনার একশো দশ কেজি, প্রায় একশো দশ কেজি।
হ্যাঁ, আর মনে অনেকখানে তো দেখা যায় ওই কেজি বা বিক্রি করে, কেজি বা বিক্রি করে, আর অনেকখানে পিস পাও। তবে পিস কত পিস থাকতে পারে?
পিস আপনার ধরেন একটা বস্তার মধ্যে যদি আপনার এরকম লেবু যদি হয় তাহলে পনেরো ষোলোশো পিস হবে। আর যদি একটু ছোট হয় তাহলে আপনার ধরেন প্রায় দুই হাজার টাকা, আঠারোশো উনিশশো।
পনেরো ষোলোশো পিস হবে, দুই হাজার টাকা থাকে। এখন বর্তমানে লেবুর দাম বেশি নাকি?
আর এরকম হইলে পনেরো ষোলো। জি জি,
দাদা, আপনি কি লেবুর চারা বিক্রি করেন পাইকারি না খুচরা?
হ্যাঁ চারা বিক্রি করি, পাইকারি পাইকারি বিক্রি করি, আমি খুচরা বিক্রি করি,
ও, আপনি চারা যদি কেউ স্যাম্পল দেখতে চায়, আপনি স্যাম্পল দেখাতে পারবেন তো?
দেখাইতে পারবো ইনশাল্লাহ।
ও, আপনার হাতে এটা কি লেবুর চারা?
এটা তো আপনার লেবুর চারা,
এটা এই যে জাতের নাম কি?
এটা সিকলেস, এটা বারো মাস লেবু আসে।
সিকলেস। এটা মোটামুটি ওয়ান বর্তমানে বাজার রেট কীরকম?
এটা এখন বর্তমানে আপনার ধরেন পনেরো থেকে বিশ টাকা পিস।
পনেরো থেকে বিশ টাকা পিস,
আর যদি আপনি ধরেন এটা আপনার ধরেন উচ্চতার উপর নির্ভর করে, এর সাথে যেটা বড়, হ্যাঁ এটা আপনার দেড় ফিট আছে বা অথবা এক ফিট দেড় ফিট, এটা আপনার পনেরো থেকে বিশ টাকা।
উচ্চতা উপরে নির্ভর নাকি? হ্যাঁ,
আর একটা আপনার ধরেন আছে দুই দুই থেকে আড়াই ফুট তিন ফুট, ওটা আপনার আট আট সাইজ বস্তা প্যাকেট, ওটার দাম আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম বিক্রি হয়।
হুম, প্যাকেট
আর একটা আছে আপনার ধরেন দুই ফিট, ওটা আপনার ধরেন পঁচিশ টাকা। তাতে আপনার সবচেয়ে হলো এই স্যাম্পলটা হলো ছোটো, এটার দাম আপনার ধরেন পনেরো থেকে বিশ টাকা পিস। আর এটা সবচেয়ে জাত খুব ভালো, এটা ফলনও ভালো। এটা আপনার বাগানে আপনার চৈত্রাতি বারো মাস, চৈত্রী এবং কার্তিক মাস সবসময় আপনার বাগানে লেবু থাকে। আর লেবুর যাত্রা খুবই সুন্দর। আর এটা সেন্ট ভালো। এই লেবুর ভিতরে ভিতরে পরে আপনি মনে করেনই নাই, আপনার বীজ নাই, ভিতরে বীজই নাই।
ভিতরে তো অনেক লেবু তো ভিতরে বীজ দেখা যায়, এটা আবার কি লেবু?
ওটা আপনার ই, ওটা আপনাদের কলম্বো লেবু করে বলা হয়, এটা গোল
ও কলম, আর এটা লম্বা হবো আর এরকম হবো নাকি?
আর লম্বা, এটা হলো এটা বলা হয় সিকলেস। আর একটা আছে এলাচি, সেটার মধ্যে বেশি হয় না, ওটা বছরে একবার আসে, যার ফলে সবচেয়ে এই লেবুটার চাহিদা বেশি।
ও, এই সিকলেস লেবুটা সারা মাসে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বারো মাস আসে, বারো মাসে লেবু আপনার থেকে দেখেন নাই যে জোয়ার পর জোয়ার আসতেছে, এই যে জোয়ার আসতেছে, এই যে আবার এটা আসতেছে, আবার দেখেন এই যে আবার এই যে আপনার এটা মানে তোলার সময় হয়ে গেছে গা, এই লেবুগুলো।
ও ও, মানে একটা উঠতেছে আড্ডা আইতেছে, একটা উঠতেছে আড্ডা আইতেছে নাকি? ও, আমরা তো এই যে অনেক লেবু দেখা যাচ্ছে, তোলার সময় হয়েছে, আবার অনেক ব্যাগ বিক্রি করতেছে, মানে একদিক দিয়ে আইতেছে আরেক দিক দিয়ে ওই ফলন উঠতেছে, আবার এই চারা উঠতেছে, আবার এই ফুল আসতেছে নাকি?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ধরেন যে এখন আপনার এই সারা ক্ষেত, এটা সারা সারা খেতে আপনার ধরেন টান দিলে দেখা গেছে পাঁচ বস্তা ছয় বস্তা এগুলো এটা বিক্রি হয়ে গেলো। আবার সপ্তাহ পর দেখা গেছে আবার আপনার যেটা রয়ে গেছে।
হ্যাঁ, আবার এই যে এটা হবো, আবার মনে করেন যে আবার আসতেছে, আবার ছোটো আছে বড় আছে, মানে মূলত এটা বারো মাসই নাকি?
হুম, হ্যাঁ, এই যে আপনি কলিটা দেখা যায় না, এই ওরে বড়টা টান দিয়ে সিরা সিরা বিক্রি করলে পরে এই কলিটা আবার এসে পড়বে এক সপ্তাহের ভিতরে।
হ্যাঁ জি জি, মানে এটা মূলত সিকলেস বারো মাসই।
এই যে এটা বারো বারো মাসই জাত।
হ্যাঁ, বারো মাস আমরা প্র্যাকটিক্যালে দেখাইতে পারলাম, যেমন এই যে একটা ছোটো একটা বড়, আবার একটা তোলার সময় হয়ে গেছে, আর একটা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুইটা লেবু আপনার ধরেন আবার এক সপ্তাহ পর তুলতে পারবো।
ও
আবার মনে করেন এই যে দুইটা লেবু এখন না ছিললে এটা আপনার কালার নষ্ট হয়ে যাবে।
ও, এটা কালারও অনেক সুন্দর থাকে নাকি?
এটা আপনার এটা আপনার সবুজ, হ্যাঁ এটা সবুজ কালার।
তাছাড়া নামটা জানি কি?
আমার নাম হলো মোহাম্মদ শহীদুল ইসলাম।
ও, আপনার বাড়িটা এখানে কোন জায়গা?
আমার বাড়ি পড়ছে আপনি তো পূর্ব পাশে বালিয়াপাড়া, বালিয়াপাড়া সরকারি প্রাইমারি স্কুলের সংলগ্ন বালিয়াপাড়া। আর এটা মহা মুক্তাগাছা ময়মনসিংহ পড়ছে।
মুক্তা আসাম ময়মনসিংহ। ও, আপনার ও,
আর এটা হলো আপনার টাঙ্গাইল বিভাগ। তাহলে এটা পড়ছে ময়মনসিংহ বিডে, কিন্তু ওই পাশেরটা হলো আপনার টাঙ্গাইল বিভাগ।
আর পাশে হলো টাঙ্গাইল বিভাগ। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine one six zero six double eight six eight.
মানে আপনার এই নাম্বার যদি কেউ যোগাযোগ করে আপনি তো তার সাথে কথা বলতে পারবেন, বা কোনো চারা বা লেবু যদি চাই তো দিতে পারবেন নাকি?
হ্যাঁ দিতে পারবো, চারাও দিতে পারবো, এমনকি মনে করেন এমনকি মনে করুন আপনার লেবু দিতে পারবো,
এবং মনে করেন যদি কেউ নতুন ব্যবসায়ী থাকে তাদের তো আপনার পরামর্শ দিতে পারবেন, চারা কেমনে লাগানো লাগে, চারা কখন পানি দেওয়া লাগে বা কখন সার দেওয়া লাগে, কখন কোন সময় লেবুটা আসলে দাম বেশি হবে, সব কিছু আপনি পরামর্শ দিতে পারবেন নাকি?
অবশ্যই দিতে পারবো। হ্যাঁ, কখন সার দিতে হয়, হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো। কুসুমকে আপনার কীটনাশক দিতে হয়, না না কুসুম আপনার কীটনাশক দিতে হয়, কুসুম বীজ দিতে হয়, কুসুম আপনার এটার পানি দিতে হয়, সার দিতে হয়, এটা সব বিষয়ে ইনশাল্লাহ আমি পরামর্শ দিতে পারবো, সাজেশন দিতে পারবো।
পরামর্শ দিলে তো আপনার টাকা নেবেন না। হ্যাঁ, ও, লেবু ফ্রি পরামর্শ, যেন আপনার জন্য আরেকজন ভালো কৃষক বসতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি পরামর্শ। হ্যাঁ, আমি আমি যে আমি আমি করলাম, আমি লাভবান হইলাম তা নয়, আমার সাজেশনে বা আমার পরামর্শের জন্য আরেকজন কৃষক লাভবান হইতে পারে, এই চিন্তা ভাবনা নিয়েই দুনিয়াদারি করতে হয়।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
এটা আল্লাহ পাক বলছে বান্দাগো, এবং করতেও হয়।
তাহলে তো ভালো, আপনি ভালো পরামর্শ দেবেন যদি আপনার নাম্বারে গিয়ে যোগাযোগ করে।
হ্যাঁ, ভালো পরামর্শ। এই দেখেন না একটা লেবু কেমন দেখছেন কতটুকু বড়, এটা আপনার তোলার প্রায় সময় হয়ে গেছে।
হ্যাঁ, করার সময় হয়ে গেছে,
আবার এই যে এই লেবুটা আপনার ধরেন আপনার কয়দিন পর তুলতে পারবো, রমজান মাসে নেবে, তখন তো বাজার আরো ভালো থাকবে।
এটা রমজান মাসের নাম মনে হয়। হ্যাঁ, মানে বারো মাসই তো বারো মাসই।
আর লেবুটা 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 সবচেয়ে দিলাম ধরেন ফাল মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠী পর্যন্ত মানে পাঁচ মাস, পাঁচ মাস খুবই আপনার বাজার থাকে লেবুর।
হ্যাঁ
আপনার জ্যৈষ্ঠী থেকে পরে আষাঢ়ে গিয়া শ্রাবণে গিয়া একটু আপনার বাড়িটা একটু একটু কম থাকে বাজার, তখন আম কাঁঠাল একটু থাকে তো সেই জন্য বাজারটা একটু কম থাকে।
জি, কিন্তু লেবু তো মূলত ডাক্তাররা যে হিসেবে বারো মাসই চারা যেটা, এটা করাটাই ভালো, কারণ সবসময় যে এক সময় এক সময় বাজারটা থাকবেই।
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো। হ্যাঁ, আর তাছাড়া আপনার ধরেন এটা
আর যেটা সিজনালি লেবু, এই লেবুর নাম কি?
সিজন লেবু হলো আপনার যে এলাচি, এলাচি লেবু, আর কলম্বো লেবু বলা হয়, এটা হলো, এটা গোল, ওটার ভিতরে থাকে আপনার বিচি, দানা থাকে বা বীজ থাকে।
মানে বছরে একবার হয় আর কি। এটা বছর দুইবার হয় নাকি? বেশি থাকে।
আর এলাচের ভিতরে বীজ থাকে না, ওটা লম্বা সাইজ, আর ওটা মনে করেন আপনার একটু সেন্টটা একটু বেশি, আর কিন্তু আপনার ওটা বছরে একবার।
হুম। ও ও
আর আপনার এটা তো আপনার বছর বারো মাসে আপনি পাইতেছেন, আসতেই থাকবে লেবু।
বারো মাসই থাকবে, আসতেই থাকবে। আর এই একটা চারা রুকার পরে মোট কত বছর থাকে? দুই বছর, তিন বছর, চার বছর?
না, আপনি যদি বাগান ভালো করে যত্ন করেন, ঠিকভাবে পরিচর্যা করেন, একটা বাগান কম করে হলেও যদি আপনি করেন যে না আমি ভালো করে যত্ন করব এবং পানি, সার, বিষ, কীটনাশক যা লাগে ইত্যাদি দিলেন, সুন্দর করে রাখলেন, এই ডালগুলো একটু সাইজ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একটু আপনার ছাঁটাই করলেন বা অথবা জিরা দিয়ে সাইজ করেন, আপনার ওই যে খোঁটা আছে এগুলো খুঁটিগুলো সুন্দরভাবে দিলেন, তাহলে ওই বাগান, বাগান কম করে হলেও আপনার ধরেন আট দশ বছর তো থাকবেই, আবার কোনো কোনো বাগান বিশ বছরও থাকে, যত্নের উপর নির্ভর করে।
হ্যাঁ। ও, কিন্তু এই পরামর্শটা আপনি সম্পূর্ণ ফিরিয়ে দিবেন যারা নতুন ক্ষেত করতে চাইতেছে লেবুর, নাকি?
আমি তো আমি মনে করি যে এই আমার মতো যদি সব, সব কৃষকের যদি কম আর বেশি যদি আপনার কিছু লেবু চাষ করে, সৎ পরামর্শ নিয়ে যদি আপনার লেবু চাষ করে, আমি মনে করি তারা ভালো, তাদের ভালো হবে।
বা সৎ পরামর্শ দেয় সবারই। তবে একবার রোজে মনে করেন দুই চার দশ বিশ বছর সে ফসল আসবেই।
হ্যাঁ, আমি মনে করি তারা কৃষক উন্নত হবে, লাভবান হবে।
তবে এই লেবু ব্যবসা করে বা লেবুর বাগান করার পরে কোনো লস নাই, এমন কোনো ই আছে?
না, লস না, লস নাই। আপনি ধরেন আপনি যদি আম কাঁঠালের সময় আষাঢ় শ্রাবণে বা অথবা জ্যৈষ্ঠীর শেষ ভাগে যখন আম কাঁঠাল নেমে, তখন কত মনে করেন লেবুর বাজার আপনার বস্তা প্রায় পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা থেকে যায়।
হ্যাঁ।
আর যদি মনে করেন একবার নর্মালও হয়, তারপরও মনে করেন এক হাজারটা, বারোশোটা, পনেরোশো টাকা।
মনে করেন আপনার হাতে যে চারাটা, এটা যদি সে বিশ টাকা বা তিরিশ টাকা দিয়ে কিনে, এটার কেনার পর রোয়ার পরে এটা তো আর কোনো লস নাই নাকি?
হ্যাঁ, লস নাই, না লস নাই।
একবার লাগানোর পরে পরে খালি যত্ন করবো আর লেবু বিক্রি করতেছে আর যত্ন করতেছে।
এরপর আপনার আর আরেকটা জিনিস পাইতেছেন, এটা থেকে আপনার আরেকটা জিনিস পাইতেছেন বাড়তি, সেটা হলো আপনি যদি গাছে কলপ দেন,
কি এটা? হুম,
কলপ করেন যদি আপনার, তাহলে আপনার মনে করেন একটা কলপ আপনার দুই,
মানে এখানে আবার কলমও দেওয়া যাবে।
হ্যাঁ একটা কলপ যদি আপনার পাঁচ টাকা খরচ হয়, আপনি ওই বাগানে আপনার পাটির কাছে বিক্রি করলেন, কত কথা আপনার ওই ডাল কলপটাই, কারণ নিম্ন তো মনে করেন দশ টাকা, দশ টাকা তখন এটা নিয়ে আপনার প্যাকেট করে এরকম ভাবে প্যাকেট করে, তখন কিন্তু ওটার মান বেড়ে যায়।
ও হ্যাঁ, তাহলে যে বড় বড় বাগান দেখতেছি, এই বাগানে যদি একটা গাছে কলপ দেওয়া হয়, তাহলে নিম্নত কতটা কলপ দেওয়া যাবো?
মান বাড়া তখন বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে। এটার মধ্যে আপনি ধরেন এখানে প্রায় ধরেন যদি দেয় একটা গাছের জন্য আপনার যদি পঞ্চাশ টাকা কলপ হয়, তাতে মনে করেন এখানে আমরা দশ বারো হাজার পনেরো হাজার আপনার কলপ দিতে পারবো।
ও, মানে একটা গাছে যদি পঞ্চাশটা কলপ দেয়, পঞ্চাশটা বাদাম যদি চল্লিশটা কলপ দেয়, পাঁচ চব্বিশে দুইশো টাকা, দুইশো টাকা চারাই বিক্রি করতে পারতেছি একটা গাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ধরেন যে হ্যাঁ এই যে হ্যাঁ এটা ধরেন আপনার ধরেন এই যে একটা ডাল,
এবং এই কলপটা তো আপনার প্রতি বছরই দিতে পারবো নাকি?
হ্যাঁ প্রতি বছরই ধরেন দিলে তো ভালো, এই যে এরকম একটা ডাল যদি আপনি আপনার এখানে দুইটা কলম আসলো একটার মধ্যে, ওইখানে দুইটা, চারটা না।
ও হ্যাঁ হুম।
তারপর আপনি ধরেন এই যে এই যে এখানে একটা দিল, এটা পাঁচটা, এখানে দিল একটা ছয়টা, এরকম ভাবে কলম দিলে এটার মধ্যে আপনার বিশ তিরিশটা চল্লিশটা কলম হয়ে যাবে।
এর মনে হয় যদি কেউ ক্ষেত করার পরে এরকম বড় বড় গাছ হওয়ার পরে যদি কেউ কলম দেওয়ার জন্য পরামর্শ নেয়, তাকেও তো পরামর্শ দিবেন।
পরামর্শ দিতে পারবো আপনার।
ও, এর জন্য তো আর কোনো টাকা পয়সা আপনি নেবেন না।
না না না, টাকা লাগবে না।
ও
পরামর্শ নিয়ে যদি উনি ভালো করে আপনি কিছু কলব দেয় খেতে, আপনার বাড়তি টাকাটা ইনকামটা তার হয়ে গেল।
ও জি।
তার ছেলে মেয়ের পিছনে ছেলে মেয়ের পিছনে ছেলে মেয়ের পিছনে খরচ করতে পারবো
তাহলে আমি যেটা বলে বলছি, যদি বিশ টাকা বা তিরিশ টাকা দিয়ে একটা চারা কিনে, তবে এর কোনো লস নাই।
না। আমার হিসাব হলো আপনি ধরেন যদি আমার পরামর্শে তার সংসারটা সচ্ছল হয়, ভালোভাবে চলে, ভালোভাবে ছেলে মেয়েরা লেখাপড়া করে, তাদের পিছনে টাকা খরচ করতে পারে, এটাই তো আমার লাভ।
হুম। যেমন আপনার আত যে লেবুটা দেখতেছি, এখন যদি এই এক এই লেবুটা যদি এখন বিক্রি করে দশ হাজার টাকা বস্তা বা নয় হাজার টাকা বস্তা, এক বস্তা লেবু বিক্রি করলে ক্ষেত যা যত্ন করা লাগবো এই টাকা দিয়ে করতে পারতেছে, পরে যা বিক্রি করবো সব লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার যে আপনার যে টাকাটা আসতেছে, আপনি মনে করুন ধরুন আপনার যে এখন তো আর সেই কামলা লাগবে না, মানে লেবার লাগবে না বা বেশি একটা খরচ হবে না।
হুম
এখন খরচ হলো কিন্তু পানি, সার আর আপনার বিষ, এক সপ্তাহ পর পর।
হুম।
আপনার ধরেন ওই আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন ক্ষেত্রে আপনি ই করবে, মানে ছাঁটাই করবে, ডালগুলা জুড়ে মিড়ে ঠিকা মিকা দিবে, তখন কিছু টাকা পয়সা লাগে, কিন্তু ওই ক্ষেতের টাকা দিয়ে খেতে খরচ করা যায়।
হ্যাঁ, আপনার যে শুনছিলাম কলা বাগান আছে, কলা বাগান কি এই আশেপাশে আছে?
আশেপাশে আছে, দেখেন, হ্যাঁ দেখেন, চলেন যাই, চলেন,
দেখাইতে পারবেন? আচ্ছা, কলা বাগানটা একটু দেখান তো। যদি কেউ কলা বাগান দেখতে চান, তার সাথে কলার ব্যবসা করতে চান, আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ফেসবুক সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চাচার তো মোবাইল নাম্বার দেওয়া আছে, আমি মোবাইলের উপর আবার দেওয়া দেবো। চাচার সাথে সবসময় যোগাযোগ রাখবেন, যেন ভালো একটা পরামর্শ পান, ব্যবসা করেন বা না করেন।
না করেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ।
নাকি চাচা?
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।